রাধে রাধে বন্ধুরা, কেমন আছো? আমরা ভগবানের কৃপাতে ভালো আছি। আর আজকে আমি গোপাল সোনাদেরকে এখন উঠাবো ঘুম থেকে। আর আমার গোপাল সোনাদেরকে একটু আদর না করলে তো আবার উঠে না না তো ভালো করে একটু আদর করে নিচ্ছি আমার গোপাল সোনাদেরকে। আর দেখো আমার গোপাল সোনা কি সুন্দর আদর খাচ্ছে। আর আমার ওই যে ছোট্ট একটি ননী গোপালও দেখো ভালো আদর খাচ্ছে আমার ননী গোপালও। ওরা কিন্তু আদর খেতে খুব ভালো পায়। ঘুম থেকে ওঠানোর পরে আমার গোপাল সোনাদেরকে আমি একটু জল জল খেয়ে দিচ্ছি। জল খাওয়ানো হয়ে গেছে, ভালো করে গোপাল সোনাদেরকে মুখটা মুছে নিচ্ছি, আমার গোপাল সোনাকে, ননী গোপালকেও মুখ টুকগুলো ভালো করে মুছে নিয়ে আমার গোপাল সোনাদেরকে আমি ভালো করে একটু সাজিয়ে দিচ্ছি, গোপাল সোনাদেরকে, ননী গোপালকেও। আর আজকে আমি গোপাল সোনাদেরকে সকালে দিয়েছিলাম বিস্কুট আর জল। আর একটু খাইয়ে দিচ্ছি, না খাইয়ে দিলে তো আবার হয় না আমার গোপাল সোনাদেরকে। ননী গোপালকেও দিয়েছি। আর আমার গোপাল সোনাদের কি সুন্দর লাগছে না বলো? গোপাল সোনাদের খাইয়ে দিয়ে গোপাল সোনাদেরকে বিছনা ভালো করে গুছিয়ে নিচ্ছি। গোপাল সোনাদের ভালো করে গোপাল সোনাদের বিছনাটা গুছিয়ে দি গুছিয়ে নেওয়া হয়ে গেছে। গোপাল সোনাদের এখন খাবারটা উঠিয়ে দিব। উঠানোর পরে আমার গোপাল সোনা ভালো করে হাতটা মুখটা মুছে নিব, গোপাল সোনি ননী গোপালের। তারপর দু হাতে বাসি দিয়ে দিব।